প্রচণ্ড গরম যখন পড়ে যায় তখন বাইরে কোথাও গেলে পরে বাড়িতে এসে আমি যেটা করি, এরকম একটা ড্রিঙ্ক খাই এবং খেলে পরে শরীরটা একদম ক্লান্তি চলে যায়। তাছাড়াও তোমরা এই ড্রিঙ্কটা করে রাখলে কি কি কাজে রাখতে পারে, অনেকেই খাও তোমরা। আর তার জন্য পূর্ব প্রস্তুতি রোজ তৈরি না করে কীভাবে করে রেখে এরকম নিজের শরীরকে ক্লান্তির থেকে এবং নিজের শরীর ঠিক রাখতে চাও, তাই জন্যে এই যে আজকে যে ড্রিঙ্কটা আমি করেছি তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এরকমই কিছু ছোট ছোট কয়েকটা টিপস নিয়ে আজকে তোমাদের কাছে চলে এসেছি। দেখো, লেবু তো আমরা প্রত্যেকেই আনি, আর এই যে পাতিলেবু, যে লেবুগুলো একদম পুরো পেকে গেছে, তো আমি এই পাতিলেবুগুলোকে কিভাবে করে রাখবো আর সেই রসটাকে কিভাবে ব্যবহার করব। রোজ এই পাতিলেবুর রস করা একটা ঝামেলা, বা একসাথে করে রাখলে কতটা সুবিধা হয়। আমাদের অনেক সময় বাচ্চা কাচ্চা লেবু জল খেতে, মানে লেবুর এই গরম পড়ে গেলে লেবুর শরবত খেতে শুধু বাচ্চারা না বড়রাও খেতে খুব ভালোবাসে, ক্লান্তি দূর হয়। তাছাড়াও অনেকে ওয়েট লস করার জন্য সকালবেলা ঈষদুষ্ণ জলের সাথে লেবুর রস দিয়ে, মধু দিয়ে লেবুর রস খাও। আবার তাছাড়াও আমরা কিন্তু এই গরম পড়ে গেলে লেবুর শরবত খেতে ভীষণ ভালোবাসি। শুধু তাই না, আমাদের শরীর থেকেও কিন্তু অনেকটা ক্লান্তি চলে যায়। সেই জন্য দেখো আমি একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা যদি রেডি করে রাখি তাহলে এটা আমাদের খেতে কোনো অসুবিধা হয় না। তো সেরকমই আমি এখানে 4-5টা লেবু, একদম পাকা টসটসে লেবু, প্রচুর রস, যার জন্য আমার মেশিন ছাড়াই দেখো চিপে রসগুলোকে বার করে নিয়েছি। বার করে নিয়ে এগুলোকে কিভাবে স্টোর করে রাখবো আর আমাদের প্রয়োজন মতো ইউজ করতে পারবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক সময় আমাদের বাড়িতে অতিথি আসলেও কিন্তু ক্লান্তির সময় আমরা কিন্তু লেবুর শরবত করে দিই। তো দেখো আমি পুরো লেবুর রসটা এখান থেকে বার করে নিয়েছি। তো কতটা রস বেরোলো দেখতে পাচ্ছ। তোমরা চাইলে আরেকটু বেশি করে নিতে পারো। তো দেখো আমি লেবুর রসটা করে নিয়েছি। আর করে নিয়ে তোমাদের প্রথমেই দেখালাম যে আমি যখনই কোথা থেকেও রোদের থেকে আসি বা ক্লান্ত লাগে তখন কিন্তু এই লেবুর রস আমরা এইভাবে খাই, আমি এইভাবে খাই। তো দেখো একটা আইস টিউব নিয়ে, আইস ট্রে নিয়ে নিয়েছি। তো এই ট্রেটাও আমি এই লেবুর রস স্টোর করার জন্যই কিনে নিয়ে এসেছি। তো দেখো আমি একটা হাতা করে আমি প্রত্যেকটা ইসে কাউন্টারে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এইভাবে যদি আমরা করে রাখি না, অনেকেই আমরা ভোরবেলা মানে সকালবেলা খালি পেটে লেবুর রস ঈষৎ উষ্ণ জলের সাথে খাও, তাদের জন্য কিন্তু এই টিপসটা ভীষণ উপকারী। তো দেখো এইভাবে যদি আমি লেবুর রসটাকে দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ফ্রিজে চলে যাব। ফ্রিজে একদম ডিপ ফ্রিজে আমি এটাকে রেখে দেবো। এইভাবে কিন্তু আমরা যদি এই লেবুর রস করে রাখি আমরা 15 দিন 20 দিন একভাবে, তাহলে রোজ রোজ করতে হয় না। আমরা যারা সকালবেলা লেবুর রস খাই বা লেবুর শরবত খেতে ভালোবাসি তাদের জন্য কিন্তু এটা ভীষণ উপকারী। তো দেখো এটা রেখে 2-3 ঘন্টা বাদে আমি ফিরে আসলাম। ফিরে এসে দেখো ট্রেটা কিন্তু পুরোটা আমার জমে গেছে। তো দেখো এইভাবে যদি তোমরা রেডি করে রাখতে পারো না, তাহলে সকালবেলা যারা লেবুর রস খাও ঈষদুষ্ণ জলে মধু দিয়ে তারাও খেতে পারো, যারা শরবত খাও তারাও খেতে পারো, এবং রোদের থেকে এসে ক্লান্ত লাগলে বা বাচ্চা কাচ্চারা খেলে ধুলে আসলে আমরা কিন্তু এইভাবে চট জলদি লেবুর রস করতে পারি। আবার অনেক সময় ঘরে লেবু থাকতে থাকতে অনেকটাই মজে যায়, লাস্টে আমাদের ফেলে দিতে হয়, সেই লেবুগুলোও কিন্তু আমরা এইভাবে স্টোর করে রাখতে পারি। তো দেখো একটা কিউব এখান থেকে তুলে নেব চাকুর সাহায্যে। আর জল, প্লেন জল নিয়েছি, তোমরা এখানে ঈষদুষ্ণ জল যেভাবে ব্যবহার করতে চাও। দেখো একটা কিউব নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি একটু জাস্ট বিট লবণ মিশিয়ে দিয়ে পুরো গ্লাসটা জলটা আমি খেয়েছি। তোমরা দেখেছো একদম প্রথমে আমি দুটোর সময় ডাক্তার দেখিয়ে এসেছিলাম, জাস্ট এক গ্লাস জল খেয়ে আমার শরীরটা কিন্তু একদম মানে কি বলবো ভীষণ এনার্জেটিক একটা ড্রিঙ্ক। তো দেখো এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যারা লেবু জল খাও প্রয়োজন আছে এবং যারা টেস্টের জন্য খাও, এর সাথে একটুখানি মধু বা চিনি মিশিয়ে নিতে পারো, নিয়ে এই ড্রিঙ্কটা তোমরা খেতে পারো। তা এটা যদি লেবুটা আমরা এইভাবে স্টোর করে রাখতে পারি অনেকটা উপকারে আসে এবং অনেকটা সময় আমাদের সেভ হয়। তো চলো চলে যাব দ্বিতীয় টিপসে। আমাদের রান্নাঘরে এরকম ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু বা সংসারে ছোটো ছোটো জিনিসগুলো ভীষণ প্রয়োজনীয়। নোজ প্লাস, এমনি প্লাস, টেস্টার, এমনি স্ক্রুড্রাইভার, এগুলো ছোটো ছোটো জিনিস এখানে ওখানে ইতস্ততভাবে ঘুরে বেড়ায়, আমাদের রান্নাঘরেও কিন্তু অনেক সময় দরকার হয়। সেই জন্য এগুলো এক জায়গায় সুন্দরভাবে রাখার জন্য তোমাদের একটা ছোট্ট টিপস শেয়ার করব এবং যখন দরকার হবে তখনই যেন হাতের সামনে প্রত্যেকটা জিনিস আমরা পেয়ে যাই। ওর জন্য আমি একটা থামস আপের ছোটো বোতল নিয়ে নিয়েছি, বোতলের স্টিকারটা তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে দুটো টিপস তোমাদের দেখাবো, এটা দুটোভাবে তোমরা রাখতে পারো। তো দেখো এখানে গ্যাসটা জ্বালিয়ে আমি গ্যাসে একটা ছুরি গরম করে নিচ্ছি, কারণ ছুরি না গরম করলে আমি বোতলটা কাটবো, বোতল কাটা যাবে না, কাঁচি দিয়ে কাটা খুব প্রবলেম হয়, কিন্তু তোমরা ছুরি গরম করে করলে মানে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো আমি ছুরিটা গরম করে নিয়ে এসেছি, নিয়ে এসে এই বোতলটা কিন্তু মাঝখান বরাবর দুভাগে ভাগ করে নেবো। দেখো একদম জয়েন্ট যে আছে জয়েন্টের থেকে একদম নিচটা কিন্তু আমি আলাদা করে নেবো না, নিচ পোর্শনটা পর্যন্ত এরকমভাবে কেটে নেবো। তো ছুরি যেহেতু গরম করেছি একদম অনায়াসে কিন্তু আমরা এই বোতলটা কেটে নিতে পারবো। তো দুটো পাশেই আমি একদম মুখ থেকে তলার ওপর পর্যন্ত আমি সুন্দরভাবে কেটে নেবো। আর এখানে তোমরা জানো জোড়ার যে দাগ আছে সেই দাগ অনুযায়ী আমি কাটবো, অতএব এখানে দাগ টাগ দেওয়ার কোনো ব্যাপার নেই সুন্দরভাবে। তো দেখো নিচে একটুখানি আটকে পুরোটা কেটে নিলাম। প্রথমে এভাবে কেটে নেবো, তারপরে আমি মুখের কাছটাও কিন্তু কেটে নেবো। কেটে নিয়ে তো দেখো খুব সুন্দর একটা জিনিস তৈরি হবে। এরপরে একটু কাঁচি দিয়েও কেটেছি, তোমরা চাইলে কাঁচি দিয়েও কাটতে পারো, কিন্তু কাঁচি দিয়ে একটু প্রবলেম হবে। তো দেখো আমি পুরোটা কেটে নিয়েছি। এবার মুখের দিকটাও কিন্তু আমি যে মুখের দিকটা সেটাও কেটে নেবো। তার আগে বলি দেখো আর একটা বোতল নিয়ে নিয়েছি আমি, দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এটাও কিন্তু এই দেখো এই লেবেলের ওপর থেকে এটাকে দুভাগে ভাগ করে নিয়েছি, এটাও কিন্তু চাকু গরম করে করে নিয়েছি, তোমরা চাইলে কাঁচি দিয়ে করে নিতেই পারো। তো দেখো করে নিয়ে একটু কাঁচি দিয়ে জাস্ট এটা ফিনিশিং করব যাতে হাত টাত কেটে না যায়, দেখতে বাজে না লাগে। তো সমান করে একটু কেটে নেবো দুটো পার্টি। এবার দেখো এই এই রকম জিনিস তৈরি করে তোমরা অনেক কিছু এর মধ্যে রাখতে পারো এবং সুরক্ষিত থাকবে, ধুলো ময়লা লাগবে না, তার সাথে এক জায়গায় জিনিসগুলো থাকবে। এইরকম ছোটো ছোটো টিপসগুলো যদি মানে এইগুলো ছোটো ছোটো টিপসগুলো যদি আমরা মেনটেন করে চলি না, আমাদের হাতের কাছে যে কোনো জিনিস খুব সহজেই আমরা পেয়ে যাব। তো দেখো এইভাবে কেটে নিলাম। এইবার সিলটা খুলে নেব। সিলটা খুলে নেওয়ার পরে এইবার দেখো এগুলো এর মধ্যে ডাইরেক্ট কিন্তু তোমরা যে জিনিসগুলো আছে সেগুলোকে এইভাবে রেখে দিতে পারো। এইটা তোমাদের একটা টিপস দেখালাম। এরপরে ওপরের পাটটা দিয়ে এরকমভাবে আটকে দেখো সুন্দর করে এটা কিন্তু ওপর দিয়ে সুন্দরভাবে আটকে যাবে। তো দেখলে এটা কিন্তু তোমরা রান্নাঘর বা যে ঘরের যে কোনো একটা কোনায় রাখতে পারো এবং প্রয়োজনার্থে এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারো। সুরক্ষিত থাকবে, এক জায়গায় থাকবে, নোংরা ধুলোবালি পড়বে না। তো দেখো এইভাবেই রাখতে পারো। এইবার তোমাদের দেখাবো যে ছোটো বোতলটা কাটলাম সেটাও কিন্তু তোমরা রাখতে পারো। তো ছোট্ট ছোট্ট টিপস, কিন্তু এই টিপসগুলো মেনটেন করলে আমাদের সংসারে অনেক কিছুই কিন্তু সুন্দরভাবে আমরা ব্যবহার করতে পারি এবং সুরক্ষিতভাবে রাখতে পারি। তো ধরো এইবার ছোটো বোতলটা দেখো মুখের কাছটা এবার আমি বোতলের মুখটা খুলে নিলাম, আটকে নিয়েছি, তোমরা দেখলে দুটো পাশ কেটে নিয়েছি। এবার মুখটাও কিন্তু আমি একদম দুভাগে ভাগ করে নেবো। তো দেখো এটাও কিন্তু চাকুটা গরম করে দুভাগে ভাগ করে নিলাম। এটা খুব কাজটা সহজ হয়ে যাবে, চাকুটা গরম করে নিয়ে দুভাগে ভাগ করে নিয়েছি, কারণ মুখের দিকটা একটু শক্ত, তোমরা জানো মুখের দিকটা একটুখানি বেশি গরম করতে হবে, তাই একটু বেশি গরম করে মুখটাও কিন্তু আমি দুভাগে ভাগ করে নিলাম। এইবার কি করব দেখো, তোমরা ভাবছো না মুখ দিয়ে কি করে স্ক্রুড্রাইভার প্লাস এগুলো ঢুকবে, দেখো অনায়াসে আমি ঢুকিয়ে দেবো। তো দেখো এটা ওই জন্যই চিড়ে নিয়েছি, দেখো এইভাবে অনায়াসে কিন্তু এগুলো ভাগা করে এগুলো সমস্ত ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরে মুখটা যখন আটকে দেবো তোমরা দেখো এটা কিন্তু নিশ্চিন্তভাবে সুরক্ষিত অবস্থায় থাকবে এবং একই জায়গায় থাকবে। দেখো সব জিনিসগুলো ঢুকিয়ে নিলাম। এইবার মুখটাকে আমি জাস্ট দুটো এক করে মুখটাকে এক করে মুখটা আটকে দেবো। দেখো আটকে দিলাম। এবার দেখো এটা পড়বে না, কিন্তু একটুও পড়বে না, সুন্দরভাবে এটা কিন্তু এর মধ্যেই থাকবে। এটাও কিন্তু ঘরের এক কোনায় রেখে দিলে যেমন ধুলোবালি লাগবে না এবং এক জায়গাতেই কিন্তু থাকবে। দেখলে কত সুন্দর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা এইভাবে কিন্তু চামচ টামচও রাখতে পারো। তো দেখো কেমন লাগলো ছোট্ট একটা টিপস, ভালো লাগলে একটা কমেন্ট করে যেও, আর কেমন লাগলো অবশ্যই বলে যেও। তো চলো চলে যাব পরের টিপসে। দেখো কাজ করতে করতে আমাদের যে চপার বোর্ডটা আছে ভীষণভাবে দাগ হয়ে যায়, আর আমার এটা সাদা বোর্ড তোমরা বুঝতেই পারছো ভীষণভাবে নোংরা হয়। তাই আমি যে লেবুর টিপসটা তোমাদের দেখালাম সেই খোসাগুলো কিন্তু রয়েই গেছে, সেগুলো ফেলে না দিয়ে কী করব, নিয়ে নিয়েছি একটু বেকিং সোডা।
আর এই বেকিং সোডা আমাদের রান্নাঘরে থাকেই। বেকিং সোডা নিয়ে নিয়েছি আর এক লেবুর যে খোসাগুলো তোমরা দেখলে যে রসটা নিয়ে নিয়েছি, কিন্তু খোসাগুলো কিন্তু ফেলবো না, বিভিন্ন কাজে কিন্তু এই রান্নাঘরের কাজেই কিন্তু লাগিয়ে দেবো। আর বেকিং সোডা আর লেবুর কাজে আমরা জানি ক্লিনিংয়ের কাজ খুব সুন্দর হয়। তো প্রথমে দেখো বেকিং সোডা আর এই লেবু দিয়ে জাস্ট একটুখানি রগড়ে নেবো। তোমরা দেখতে পাচ্ছ একদম ডলাতেই কিন্তু আমার সমস্ত নোংরা উঠে যাবে। এরপরে আমি একটুখানি সার্ফ, সামান্য একটু ডিটারজেন্ট নিয়ে নেবো, যে কোনো ডিটারজেন্ট বা ডিশ ওয়াশও তোমরা নিতে পারো। নেওয়ার পরে জাস্ট এটা ক্লিনিংয়ের জন্য। তো দেখো এইভাবে ডলে নিলে কিন্তু চপার বোর্ডটা যেমন জীবাণুমুক্ত হবে, তার সাথে কিন্তু পরিষ্কার হবে। আর চপার বোর্ড যদি নোংরা থাকে দেখতেও খুব বাজে লাগে। তো দেখছো সামান্য একটু ডিটারজেন্ট নিয়ে নিলাম, সামান্য নিয়ে নিয়ে আবার কিন্তু এটাকে জাস্ট একটু ডলে নেবো। ডলে নেওয়ার পরে তোমাদের সামনে আসবো এবং দেখাবো যে আমার এই চপার বোর্ডটা কতটা পরিষ্কার হয়েছে। একটুখানি জল নিয়ে নিলাম, একদম ড্রাই হয়ে গেছিলো। তো দেখো একটু গোল গোল করে রাফ করলাম, করে নিয়ে ধুয়ে নিয়ে এসে তোমাদের দেখাবো যে আমাদের চপার বোর্ডটা কতটা পরিষ্কার হয়েছে। তো এইরকম ছোটো ছোটো কাজগুলো যদি আমরা রান্নাঘরেই এই টিপসের মাধ্যমে করি, কোনো পরিশ্রম হয় না, কিন্তু আমরা রান্না করতে করতেই কিন্তু এই টিপসগুলো করি। আর আমাদের জিনিসগুলো সুরক্ষিত এবং জীবাণুমুক্ত রাখতে এই কাজগুলো কিন্তু আমরা করতেই পারি এবং পরিষ্কার রাখতে। তো দেখো ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসে মুছে তোমাদের দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে, একদম সাদা ধবধবে কিন্তু হয়ে গেছে। সেই সঙ্গে আমি আমার নিচটাও মানে কিচেন এটাও পরিষ্কার করে নিলাম আর তোমাদের দেখিয়ে দিলাম যে কতটা পরিষ্কার হয়েছে। এরকম ছোট ছোট টিপস আমরা কিন্তু চলতেই থাকে আমাদের রান্নাঘরে। চলো এইবার যে টিপসটা দেখাবো, মোরলা মাছ। ছোট ছোট মাছ বাড়িতে আনলে ভীষণ মেয়েদের মাথা গরম হয়ে যায়, বউদের। এই মাছ কাটা কিন্তু খুব সমস্যা, কিন্তু আমি তোমাদের দেখাবো কোনো সমস্যা না, কারণ এই মাছ খাওয়া যেমন উপকার তেমন এই মাছ কাটতে একটু কষ্ট হয়, কিন্তু আমি তোমাদের দেখাবো। তার জন্য এরকম ছাঁকনি আমাদের সবার ঘরে থাকে। আর এই ছাঁকনিটায় আমি অনেক কিছু ছুলির জন্য ছাঁকনিটা দেখছো আদার খোসা রয়েছে, কারণ আদা ছাড়াই আমি এই ছাঁকনিটা দিই। তো এই ছাঁকনি থাকলে একটা একটা করে মাছ জাস্ট ছাঁকনিতে এরকমভাবে ডললেই কিন্তু সমস্ত আঁশ উঠে যাবে। আর এই মাছের কিন্তু ছোট্ট ছোট্ট আঁশ আছে, তোমাদের দুটো তিনটে পদ্ধতি দেখাবো, মাথা গরম করে কোনো লাভ নেই। দেখো হাত দিয়ে কিন্তু পেট কানকো আমি সব কেটে নিলাম, লেজা। এইবার দেখাবো এই ধরনের ঝুড়ি থাকে আমাদের, ছাঁকনি দিয়ে না পারলে এ ধরনের ঝুড়িতে মানে এই যে স্ট্রেনার বলে, এই স্ট্রেনার থাকলে পরে তাতেও কিন্তু এরকম আস্তে আস্তে ডলে নিলে, এর মধ্যে যদি একটু লবণ নিয়ে নেওয়া যায়, একটু আস্তে আস্তে ডলে নিলেও কিন্তু আমাদের যে ছোট্ট ছোট্ট আঁশ থাকে সে আঁশগুলো কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর এগুলোর কিন্তু পেট আমরা নিজেরাই বটি, কোনো বটি লাগে না, আমরা নিজেরাই কিন্তু ছাড়িয়ে নিতে পারি। চলে যাব মা ঠাকুমাদের টিপসে। মা ঠাকুমারাদের দেখেছি এই ধরনের মাছ আনলে এরকম লাইলনের পুরনো ব্যাগ নিয়ে নিত, আর ব্যাগের মধ্যে জাস্ট এরকম ডললে পরেই কিন্তু একদম আঁশগুলো উঠে যেত। তোমাদের তিনটে পদ্ধতি শেয়ার করলাম, তোমাদের যেটা সুবিধা হয় করে নেবে। এরকমভাবে ডলে নিয়ে আমরা কিন্তু হাত দিয়েই পেট আর পেটের নোংরা আর লেজাটা কেটে নিতে পারি। তো মাথা গরম না করে এইভাবে আমরা এই ছোট ছোট মাছ আনলে এইভাবে পরিষ্কার করে নিতেই পারি। এবার তোমাদের দেখাবো ধোয়ার পরে কত আসছিল, তোমাদের দেখাবো। এটা কিন্তু তিন রাউন্ড ধোয়ার পরে তোমাদের দেখাচ্ছি যে এর মধ্যে যে আঁশ আছে, অনেকেই বলে মোরলা মাছে আঁশ হয় না, না, ছোট্ট ছোট্ট আঁশ হয় যেগুলো পেটে গেলে পেট খারাপ হতে পারে। তো কিভাবে ছাড়াবে তোমরা বটি ছাড়া তোমাদের দেখিয়ে দিলাম আঁশ কীভাবে ছাড়াবে, কতটা আঁশ বেরিয়েছে চলো দেখে নাও। এবার দেখো পরিষ্কার হয়ে গেছে কিন্তু আমার মাছগুলো। এইবার দেখো ব্যাগটাকে দেখিয়ে দেবো কতটা আঁশ হয়েছে। তো কেমন লাগলো আমার এই টিপসটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। দেখো কতগুলো আঁশ বেরিয়েছে। এইভাবে মাছ।